মেলা মেলা মেলা, গাজীপুরে চলছে ৪০ দিন ব্যাপী বিশাল মেলা। যারা গাজীপুরবাসী তারা অবশ্যই জানে যে এই মেলাটা কোথায় চলছে। আর আমার মনে হয় গাজীপুরের অর্ধ মানুষ মেলায় চলেও গেছে। আমি হচ্ছে মাঝামাঝি সময় গিয়েছি, ভাবছিলাম যাব কি যাব না, কিন্তু ফুডমুড গ্রুপে এত রিভিউ দেখতে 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 ভাবলাম আমিও একটু যাই, যেয়ে ঘুরে আসি, যে দেখি আসলে মেলায় কি কি আছে। তো এখানে আছে বিভিন্ন রকমের ফুড আইটেম, তারপরে আছে রাইডস আছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের, আর আছে কিছু কসমেটিক্সের দোকান, তারপরে হচ্ছে কিছু কুকারিজের দোকান, তারপরে আরও কিছু কিছু বিভিন্ন টাইপের দোকান আছে। তো আমার পক্ষে সব কিছুর ভিডিও নেওয়া একটুও পসিবল হয় নাই। আমি একটু একটু করে যতটুকু ভিডিও নিতে পারছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ফার্স্টেই ঢুকে দেখলাম মিয়াকোর একটা ছোট্ট শোরুম আছে, যেটার ভিতরে অত অপশন নাই, বাট আছে টুকটাক কিছু।
স্টল হবে এটা, আমি ভুলে শোরুম বলে ফেলছি।
তারপর এইটার ভিতরে ঢুকলাম, যেখানে ছিল কিছু পরিমাণে হচ্ছে ফ্রাই প্যান, ওভেন, তারপরে হচ্ছে আরও কিছু ঘরের জিনিসপত্র ছিল, ইলেকট্রনিক জিনিস এক সাইডে ছিল, আরেক সাইডে ছিল এরকম স্টিক, নন স্টিক, তারপরে হচ্ছে কিছু চাচের গ্লাস, মগ, আরও অনেক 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 জিনিস, বাচ্চাদের খেলার জিনিস। তারপরে আমরা আরেকটা দোকানে আসছি, সেখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। আর ব্যাগগুলো আমার বেশি একটা ভালো লাগেনি, এর জন্য আমি কিছুই নেই নেই ওইখান থেকে। এখানে কসমেটিক্সের দোকানে এসে দেখলাম অনেক কিছু আছে, ওইখান থেকে কিছু আমার প্রয়োজনীয় জিনিস নিয়েছি। তারপরে এখানে এসে দেখলাম সিরামিক্স, তারপরে হচ্ছে কাচের কিছু আইটেম আছে। তো কাচের জিনিসগুলো দেখে প্রায় সেম সেম লাগছে। আর এখন এখানে বাচ্চারা রক পেপার সিজার খেলা শুরু করে দিছে, তারা কোনো টাইম ওয়েস্ট করতে রাজি না। তো ঘুরতে ঘুরতে চলে আসছি হচ্ছে এইরকম কিছু লাইটিংয়ের শপে, কিন্তু আনফর্চুনেটলি কারেন্ট চলে গেছিলো তখন, এর জন্য সুন্দরভাবে দেখতে পারি নাই। তো আপুকে বলতেছিলাম যে চলো আপু একটু আচার খাই। এখানে এত পরিমাণ আইটেমের আচার ছিল যে কোনটা রেখে কোনটা খাবো ভাবতেই পারতেছিলাম না। তো আপু একটা আমসত্ত্ব নিয়েছে, আর আমি হচ্ছে এখান থেকে এই চালতার আচারটা নিয়েছি, যেটা অনেক বেশি টেস্টি ছিল, আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আর এখন টাইম হয়ে গেছে বাচ্চাদের রাইডসে চড়ার। তো বাচ্চাদের সাথে সাথে আমিও রাইডসে চড়ে গেছি। যে রাইডসের লোক ছিল উনি বলতেছিল আপনিও উঠতে পারবেন, সমস্যা নেই। বাচ্চাদের সিকিউরিটির কথা চিন্তা করে আমিও রাইডসে চড়ে গেলাম। অনেকক্ষণ এই রাইডসটা ঘুরাইছে, মানে অনেকক্ষণ অনেকক্ষণ, পুরা টাইম ধরে 5 মিনিটের বেশি ঘুরাইছে। আমার তো এটা থেকে নেমে মাথা ঘুরাইতেছিল। তারপর চলে আসলাম মেরিগো রাউন্ডে। তো এটাতে উঠে আমার কোরিয়ান ড্রামার হচ্ছে স্কুইড গেম 2 এর কথা মনে পড়ে গেছে, যেটাতে মিঙ্গেল নামের একটা গেম ছিল। তো ফার্স্টে দেখেই আমার এটা দেখে একটু অনেক খারাপ লাগছে, একটু ভয় লাগছে, ওইটার কথা আমার মনে পড়ে গেছে, মিঙ্গেলের কথা মনে পড়ে গেছে, স্কুইড গেম সিজন 2 এর কথা মনে পড়ে গেছে। যাই হোক, এটাতে উঠে তো আমার আরও বেশি মাথা ঘোরানো শুরু হয়ে গেছে। তো ওইটা থেকে নেমে কিছু স্থির হয়ে তারপর এই সাইডে আসছি। এই সাইডে এসে দেখি যে কনসার্ট চলতেছে, আর কোন একটা নায়িকার নাম নিছে, যে নায়িকার নাম আগে আমি কখনোই শুনি নাই। এই অ্যাট ফার্স্ট মেলায় এসে এই কনসার্টে আমি ওই নাম শুনেছি। তো আমরা ওইখানে আর যাই নাই। ওই দূরে দেখতে পাচ্ছিলাম যে ওখানে হয়তো বা কোনো গেমস টেম শো টো দেখায়। আর এখানে এই মামার ভাইরাল সেই কি বলে এটাকে, চাপটি না কি, সেটা দেখেই আমার রুচি উঠে গেছে। এইভাবে হাত ধুইছে কি না ধুইছে কে জানে, এইভাবে বানাচ্ছিল। আমার দেখে খেতেই তো ইচ্ছা করে না, মানে কিভাবে খাবে এটা। তো এই পাশে এসে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর চিংড়ি ফ্রাই, বার্গার, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই ছিল। তো চিকেন বার্গারটা বেশি একটা মজা ছিল না, আমার কাছে বার্গারটা বেশি একটা ভালো লাগে নাই। চিংড়ি ফ্রাইটা ভালো ছিল, যেটা হচ্ছে একদম ফ্রেশ চিংড়ি ছিল। তারপরে হচ্ছে চলে আসছি নাইট্রোজেন বিস্কুট খেতে। তো এইটা এখানে দেখলাম অনেক বেশি ভিড় জমেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এটা খাওয়াটা আসলে আমাদের ঠিক না। তারপরও কি করার, মানুষের এত ভিড় দেখে মনকে আর আটকায় রাখতে পারলাম না। ফাইনালি আমরাও ট্রাই করেছি নাইট্রোজেন বিস্কিট, যেটার টেস্ট একদম নর্মাল ছিল। আর এটা মুখে দেওয়ার পরে পুরা মুখ ঠান্ডা হয়ে যায়, মনে হচ্ছিল যে জিভটা পুড়ে গেছে এরকম টাইপ। আমি একটা কথাই বলবো যে কেউ টাকা খরচ করে এটা না খাওয়াই সবচাইতে বেস্ট। তো আমার ভাইগনা হচ্ছে এটা খেয়ে একটু ট্রাই করতেছিল নাক দিয়ে ধোঁয়া দেখানোর, তো এটা ব্যর্থ হয়ে গেছে বেচারা। আর হ্যাঁ, এটা লোকেশন তো সবাই জানেন, গাজীপুর শিমুলতলি বিওএফ এর ওইখানে হচ্ছে। তো এইবারই মনে হয় ফার্স্ট এই মেলা বসেছে। আমি এই বিগত 4 বছরে কখনো দেখি নাই এই মেলা বসতে। সব সময় তো রাজবাড়ির মাঠেই মেলা বসে, বাট এইবারই ফার্স্ট টাইম আমি দেখলাম যে বিওএফ এ মেলা হচ্ছে। তো অনেকটা জায়গা জুড়ে মেলাটা করলেও ওরা তেমন একটা সুন্দরভাবে ডেকোরেশনটা করতে পারে নাই বা সিস্টেম অনুযায়ী করতে পারে নাই, আমার কাছে মনে হয়েছে যেটা। তো এখানে এক সাইডে বুকস স্টল ছিল। বই তো নিজের পড়ার বই ধরি না, আবার এই বুকস কিনে কি করব, শুধু শুধু জমায় রেখে কোনো লাভ নাই। তারপরে আমরা এই শপে ঢুকছি, এখান থেকে আমি 3D wall mat নিছি এক সেট। গেস করেন কোনটা নিতে পারি। তো এই ছিল আমাদের ঘোরাঘুরি, আর অনেক বেশি রাত হয়ে গেছিলো, এর জন্য আর বেশি ঘুরি নাই। আল্লাহ হাফিজ।